আজকে রান্না করতে একটু ভালো লাগতেছিল না, তাই ফাঁকিবাজির মধ্যে কিছু রান্না করে নিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দুপুরে রান্না বান্না দিয়ে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখানে প্রথমে আমি করলা ভাজি করে নেব, আর করলাটা হচ্ছে আলু আর শুটকি দিয়ে ভাজি করব। তার জন্য প্রথমে কাঁচামরিচ পেঁয়াজটা একটু তেলের মধ্যে ভাজি করে নিলাম। তারপরে যে শুটকি আলু আর করলাগুলো দিয়ে দিলাম। আর এই করলাগুলো হয়তো বা হাইব্রিডের ছিল, অনেক বড় বড় ছিল, দেখেই হয়তো বা বুঝতে পারছেন। তো এই করলাটা সবসময় আমাদের বাসায় এইভাবে আলু শুটকি দিয়ে ভাজি করা হয়, তো এটা খেতে বেশ ভালোই লাগে। এখানে করলাগুলো দিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে এটাকে এখন মশলার সাথে মিশিয়ে নেব। আর এই করলাটা একদমই নরম হয়, যেটা মানে ভাজি করার পর একটু মুসমুসে হয় না, একদমই গলে যায়। তাই এখানে শুটকি দিয়েই সবসময় রান্না করা হয়। আর পাশের চুলায় এখানে আমি ডাউল বসাই দিয়েছি, ওই পাশে ডাউলটাও হচ্ছে, আর এই পাশে আমি করলাটা ভাজি করে নিচ্ছি। ঢাকনাটা খুলে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। আর রান্না করতে আজকে একটু ভালো লাগতেছিল না, সকালের কিছু তরকারি আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। আর বাসায় তেমন কেউ নেই, আমার শাশুড়ি আর ননদ ওরা দুজন একটু বাহিরে গেছে। বাসায় শুধু আমার শ্বশুর হাজব্যান্ড আর একটা ননদ আছে, এই কারণে অল্প কিছু রান্না করে নিলাম। আর এই যে ডালটা আমার একদমই ফুটে গেছে, দেখেই বুঝতে পারছেন। ডালটা সবসময় প্রেশার কুকারে রান্না করা হয়, আজকে ভাবলাম পাতিলে দিয়ে দিই। তো এই যে ডালটা ফুটে গেছে, এখন আমি ঘুটনি দিয়ে নেব। আর ডালগুলো এত ভালো যে মনে হয় পানি গরম হওয়ার সাথে সাথে ডালটা একদমই গলে যায়। এখানে কিছু হলুদ আর জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু বলক তুলে নিয়েই তারপরে আমি ডালটাকে বাগার দিয়ে নেব। তো ডাল বাগারের জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ডাল বাগারের সময় দেখা যায় এখানে পাঁচফোড়ন দেওয়া হয়, কিন্তু ওটা দিয়ে খেতে আমার কাছে একটু ভালো লাগে না, এই কারণে আজকে আমি আর দিলাম না। তো ডালটাও এখানে বাগার দিয়ে নিলাম। আর এখানে কিছু মাছ ভাজি করে নেব। তো মাছটা হচ্ছে ছোটো একটা ইলিশ মাছ ছিল, সেটাই ভাজি করে নিচ্ছি। আর সাথে একটা তেলাপিয়া মাছের পিস দিয়েছি আয়াসের জন্য, যেহেতু ইলিশ মাছের ভিতরে অনেক বেশি কাটা থাকে, এই কারণে ওর জন্য একটা তেলাপিয়া মাছের পিস দিয়েছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর একটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো মাছ ভাজিটা আমার হয়ে গেছে। তো ভিডিওটা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।